আপনি কি জানেন যে মাটির কাপে চা খান, সেটা আসলে কিভাবে তৈরি হয়? চলুন ঘুরে আসি এক মৃৎশিল্পীর আঙিনা থেকে। প্রথমেই নেওয়া হয় বিশেষ ধরনের কাদা বা মাটি, যাতে কোনো পাথর বা অশুদ্ধি না থাকে। তারপর মাটিতে পানি মিশিয়ে ভালোভাবে মাখানো হয়, যাতে মাটি হয় নরম, মোলায়েম ও গড়ার উপযোগী। এবার আসে আসল কারুকাজ। মাটিকে রাখা হয় পটারির চাকায়। মৃৎশিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় ধীরে ধীরে আকার পায় একটা ছোট্ট সুন্দর চায়ের কাপ। আকার দেওয়ার পর কাপগুলো রোদে শুকানো হয় কয়েক ঘন্টা থেকে একদিন পর্যন্ত, যাতে কাপ শক্ত হয় কিন্তু ভঙ্গুর না হয়ে যায়। এরপর শুরু হয় পোড়ানোর ধাপ। প্রথমে শুকনো কাপগুলো ভাটায় কয়েকটি স্তরে সাজানো হয়। মাঝে মাঝে কাপের ফাঁকে ফাঁকে ঘুঁটে, মানে গোবরের কেক ও কয়লা রাখা হয়। ঘুঁটে দ্রুত তাপ দেয় আর কয়লা দীর্ঘ সময় ধরে তাপ ধরে রাখে। সব প্রস্তুত হলে ভাটায় আগুন ধরানো হয়। 4 থেকে 6 ঘন্টা পোড়ানোর পর কাপগুলো ধীরে ধীরে ঠান্ডা হতে দেওয়া হয়। হঠাৎ ঠান্ডা করলে কিন্তু ফেটে যেতে পারে। সব শেষে মান পরীক্ষা শেষে কাপগুলো বক্সে ভরে বাজারে পাঠানো হয়। আর হয়তো সেখান থেকেই এসে পৌঁছে যায় আপনার হাতে এক কাপ গরম চায়ের জন্য।